ও হ্যালো বন্ধুরা, এই দেখুন, এই যে কত গাছ লাগিয়েছি দেখুন বন্ধুরা। এই যে লঙ্কা গাছ, এই যে বেগুন গাছ, এই দেখুন, এই যে বেগুন গাছ, আর এই ফুলকপি, বাঁধাকপি, আর এই যে ওলকপি, একটু দেখাও, যে ওলকপি কিন্তু শুরু হয়ে গেছে, এই যে এই যে এই যে <laughs> কি সুন্দর। আর এই দেখুন বাঁধাকপি, এখানে সব আছে, ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, ব্রোকলি আছে একটা। যাই হোক, আর এখানে দেখুন এই যে লঙ্কা গাছগুলো কি সুন্দর তৈরি করেছি। আর এই দেখুন টমেটো গাছগুলোতে প্রচুর ফুল এসছে। আর এই যে একটা টমেটো হয়েছে দেখেছো, এই যে এটা খেয়াল করিনি, এই যে এই যে ক্যামেরাটা নিয়ে এসে সঙ্গে, এই দেখো এই যে একটা টমেটো হয়েছে, এই যে। তো বন্ধুরা এই দেখুন আমার কিন্তু টমেটো ধরতে শুরু করে দিয়েছে, কি সুন্দর লাগছে। আর এই গাছগুলোতে ফুলকপিগুলো বাঁধাকপিগুলো হলে দারুণ লাগবে। আর ওই গাছটাও তো ফুল, একটা ওলকপি শুরু হয়েছে, তো খাবার দিতে হবে গাছে। আর খুব অল্প অল্প মাটির মধ্যেই কিন্তু বন্ধুরা আমি লাগিয়েছি, আর একদম গোবর সার আর মাটিতেই কিন্তু বন্ধুরা এই সমস্ত গাছ লাগিয়েছি। যে এই দেখুন ছোট ছোট একদম গ্রো ব্যাগে, এটা কত চার ইঞ্চি হবে, এই গ্রো ব্যাগগুলো তো আমার পড়েই থাকে, এগুলোতেই কিন্তু আমি লাগিয়ে দিয়েছি একদম সাধারণভাবে। তো মাটি আর গোবর সার আর কিচ্ছু না, এই দিয়েই কিন্তু আমি গাছটা লাগিয়েছি। তো আপনারাও কিন্তু এইভাবে করুন, দেখবেন আপনার বাগানেও কিন্তু একদম রাসায়নিক মুক্ত বন্ধুরা সবজি হবে, আর আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকার, সেটা আপনারা জানেনই। আর এই দেখুন আমার পাশে দেখুন এই যে লেবু হয়েছে আমার গাছে, এই দেখুন কি সুন্দর লেবু, আর গাছে অসংখ্য ফুল এসছে কিন্তু। এই ছোট লেবু গাছে এই দেখুন লেবু হয়েছে। তো একটা লেবু ছিঁড়েই ফেলছে আপনাদের সঙ্গে, এই দেখুন লেবুটা ছিঁড়েও নিলাম। আর এই দেখুন আমার কমলা গাছ, এটা এই যে কমলা কি সুন্দর লাগছে দেখুন তো। আর হ্যাঁ বলে রাখি, এটা কিন্তু এই গাছটার এই বললো যে টক হবে, কিন্তু দেখতে সুন্দর। আর হ্যাঁ দেখতে সুন্দর আছে বলেই কিন্তু আমি গাছটা নিয়েছি। দেখুন খাওয়া না যাক, দেখতে কত সুন্দর লাগে। আর ছোট গাছ, আবার দেখুন ফুলও এসছে, এই যে ছোট ছোট, মানে আবার হবে ছোট গাছ। তো পরে আমি এ টবে টবটা চেঞ্জ করে দেবো। যাই হোক বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর বিষয়বস্তু। তো আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুরা আমার পাশে থাকবেন। আর ইউটিউব হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার কিন্তু ফেসবুক পেজ আছে, ওখানে আপনারা ফলো করে আমার পাশে থাকবেন।